আমি পারি না আর পারি না, আমি কেন জা- আরে ভাইপো না? আ ভাইপো, সব ভালো তো? আ ভাইপো শোন শোন শোন। আরে বাবারে, এত বড় ঘর বাবা কে করলো রে? হ্যাঁ ভাইপো, দে দে বল ভাইপো, বাড়ি কবে এলে?
বসো ভাইপো।
কালকে এলাম রে ভাইপো।
আরে চাচা, তোমার মন কেন খারাপ তা?
আর বলিস নে ভাইপো, জানিস কোম্পানি বানা টাকা দিচ্ছে না, লেবার মিস্ত্রি আমাকে ছেড়ে খেলিছে পয়সা লেগে।
আরে ছি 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 ছি। আরে এই জিনিসটাই তো খারাপ রে।
এই সময় যদি কিছু টাকা পেতাম তাহলে লেবার মিস্ত্রি গুলাকে বুঝলে কিছু দিতাম, আবার সাইডটাকে নতুন করে চালু করতাম, বুঝতে পারলে?
তাই তো রে বাবা। তা মোটামুটি কত টাকা লাগবে?
মোটামুটি লেবার মিস্ত্রিকে দু লাখ টাকা দিতে হবে, আর সাইডটা তিন লাখ টাকা হলে সাইডটা চালু করা যাবে, বুঝতে পারলে?
হুম, হ্যাঁ, মানে মোটামুটি পাঁচ লাখ টাকা লাগবে নাকি?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা হলে হয়ে যাবে।
ও টাকাটা তো ধার দিবে না। আমার কাছে একটা পার্টি আছে বুঝলি তো, সে মোটামুটি দশ পার্সেন্ট হারে টাকা দেবে।
হ্যাঁ, এখন লিখতে হবে, নাহলে কি করবো, লোকগুলোকে তো দিতে হবে, সাইডটাও চালাইতে হবে।
তা ভাইপো তাহলে ফোনটা করি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি ভাই, আপনার সাথে একটু দরকার ছিল তো, এই পয়সার ব্যাপারে। ও অফিসে যাবো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চল রে ভাইপো, তাহলে অফিস থেকে ঘুরে আসি। ওর
চ তাহলে অফিস থেকেই ঘুরে আসি।
লোকটা ভালো, হ্যাঁ অসুবিধা না। ও ভাই আছে।
হ্যাঁ কে? আরে আসো আসো আসো। এ কে আছে? চেয়ারটা নিয়ে আয় তো। হ্যাঁ, বসো বসো।
বসো।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলছি ভাই, যে ফোন করেছিলাম টাকার লেগে, রাজমিস্ত্রির ঠিকাদার ওই পাঁচ লাখ টাকা ফেসে গেছে, হ্যাঁ তার জন্য এসেছিলাম।
হ্যাঁ, তা আমার ব্যাপারে সব বলেছে তো, আমি কত পার্সেন্ট দিই কি না দিই?
হ্যাঁ হ্যাঁ আমি ওসব কথা করে দিয়েছি, অসুবিধা নেই।
বলছে কোনো অসুবিধা হবে না তো?
আরে না না, আমি থাকতে কোনো অসুবিধা নাই।
আর তুমি চেনাশোনা মানুষ, তোমার সাথে সুখভাব আছে, সেই কারণে দিচ্ছি। তাহলে তুমি ওকে বলো একটা সই করে দিতে।
দে রে ভাই, দেবো?
নিচে তুমি করো একটা।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আমার কাছে তো ক্যাশ নেই, আমি চেক লিখে দিচ্ছি, ঠিক আছে?
তাই দাও।
তাহলে বলছে মাসে মাসে যেন এটা মিস না হয়,
হ্যাঁ অসুবিধা নাই, না ঠিক আছে।
ঠিক আছে?
হুম। তাহলে ঠিক আছে, আসছি ভাই। চলো গো ভাইপো।
হ্যাঁ এসো, ওইটা যেন মিস না হয়।
হ্যাঁ অসুবিধা নাই।
জানো হোসেন, সেই শালা ছ মাস আগে টাকাটা নিল, তাই এখনো দেওয়ার নাম নাই জানো। শালাকে আজ দেখে চলো তো, যাবো আজ ওদের বাড়ি যাবো, চলো তো দেখি, চলো দেখে চলো তো।
চলো ওকে ধরতে হবে তাইলে। কতদিন
আর আশা না পুরিল, শখে না মিটিল, ঘোরাঘুরি। আরে শালা সুদূর পাল্লা হয়েছে।
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া,
হ্যাঁ
এই
হ্যাঁ বলেন ভাই, কি হয়েছে?
আরে সেই লোককে টাকাটা নিয়ে দিলা, তার টাকাটা কই গো? আর তোমাকে পয় পয় করে পাঠা বাড়ানো করে পাড়ালাম, তাও তোমার এই নাই।
সে টাকা দেয় না মাসে মাসে? আমি তো মনে করি দিয়ে দেয়।
কি কথা বলো তুমি? হ্যাঁ, আসল তো পাত্তা নাই না, ছাটারও পাত্তা নাই। হ্যাঁ, তুমি যে দেখে শুনে তো মানে খাতে পা ভরে দিলা গো তুমি। আচ্ছা লোক গো তুমি।
আমি তো ভাই এসব জানি না গো, আমি তো মনে করি মাসে মাসে দিয়ে দেয়।
হ্যাঁ জানি না মানে, চলো বাড়ি বাড়ি নিয়ে চলো। এই হটো সাইকেল সাইড করে,
দেখো গো, ভাঙে না সাইকেলটা আবার।
সাইকেল ভাঙবে না।
আচ্ছা
চাপো চাপো চাপো,
চলো, এই দেখো, দেখো, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এই বাড়িটা, এসো, এই বাড়ি এসো, এই বাড়ি
চলো।
ও সঞ্জয় ভাই তো,
হ্যালো,
এই তো আব্বা না বাড়িতে?
হ্যাঁ আছে তো, ভিতরে আছে, দেখে লাগছে, দাঁড়াও।
দেখলে দেখলে দেখলে, এসো এসো, ভিতরে এসো, চলো।
এখন আবার কে আসলো রে? চ দেখি কই দেখি, টাকাটা লেগে চলে এসছে তো। হ্যাঁ
এই বোকা চোদা, তুই ছ মাস আগে টাকাটা নিলে কি খবর রে? তোর টাকাটা দিবি না তো? হ্যাঁ হ্যাঁ চল ধরো তো, আজ টাকা ফেলবে তারপর ছাড়বে।
দেবো ভাই, দেবো ভাই, দাঁড়াও।
দাঁড়াবো ভাই, একটু দাঁড়ান দাঁড়ান।
মুসাদের বাড়ি চিল্লা চিল্লা আওয়াজ হয়েছে মনে হচ্ছে না?
হ্যাঁ গো, চলো চলো চলো।
চলো কই দেখি দেখি কি হলো ওদের বাড়ি। কি হলো গো, কি হলো গো, কি হলো গো? ছাড়ো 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 ছাড়ো, ঝামেলা ভাই।
টাকা দেবো তারপর। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো গো ভাই, বাড়িতে এসে ঝামেলা করছো কেন?
আর বললো না, ছ মাস আগে টাকাটা নিয়েছে, দেওয়ার নাম না, দেখা করে না, কিছু করে না।
কত টাকা নিয়েছে?
ছায়ে মায়ে ধরি দশ লাখ হয়ে যাবে।
তাই তো গো ভাই, অনেক টাকাই তো হয়ে গেছে। তোমাদের ব্যাপার তোমরা দেখিলাও। তোরে বাসে বাইক হয়ে থাকা যাবে না।
হচ্ছে না, দেখো বাইকে দাও তো, সব বাড়ি থেকে বাইকে তালা আর টাইম হবে না, আর টাইম হলো বহুত টাইম দিচ্ছে।
আরে ভাই কদিন টাইম দাও গো ভাই, কদিন টাইম দাও আমাকে। আরে ভাই শোনো ভাই, আরে ভাই কদিন টাইম দাও গো ভাই, শোনো। আরে ভাই কদিন টাইম দাও গো ভাই, আরে ভাই কদিন টাইম দাও গো ভাই।
বাড়ি আমি নিলামে তুলবো। হ্যাঁ হচ্ছে, তালা লেগে একটা মেরে দাও তো, তালা লেগে মেরে দাও।
আরে ভাই তালা মেরো না গো ভাই, ভাই তালা মেরো না গো ভাই, তালা মেরো না গো ভাই, শোনো, আরে ভাই মেরো না গো ভাই।
হ্যাঁ কখন।
তো বন্ধুরা, সুদের কারণে আমাদের সমাজের অনেক সংসার এভাবেই ভেঙে চলেছে। সকলে চেষ্টা করব সুদ থেকে বিরত থাকার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।